আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ সালে যে সার্কুলার ছিল সেটার পরীক্ষা হয়ে গেছে আজকে। উপখাদ্য পরিদর্শক পদে ষাট মিনিটে পঞ্চাশ মার্কসের পরীক্ষা হয় এখানে। আজকে এই প্রশ্নটির সঠিক সমাধান নিয়ে আসলাম। এখন আপনারা হচ্ছে মিলিয়ে নেবেন। এখানে একটা কথা আগে বলে রাখি, সেট বেঁধে আপনাদের প্রশ্নটির উত্তর উত্তর বা সিরিয়ালের ব্যবধান হইতে পারে এবং এমনকি সঠিক যে প্রশ্নগুলো দেওয়া থাকে চারটা, এগুলার উল্টাপাল্টা হইতে পারে। তাই আপনারা হচ্ছে যদি সুন্দরভাবে ভিডিওটা দেখেন, লক্ষ্য করেন, তাহলে হচ্ছে উত্তরটি সঠিক উত্তরটি আপনারা মিলাইতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই। আপনারা যারা পরবর্তীতে অন্যান্য পদে পরীক্ষা দিবেন তারাও যদি দেখেন তাহলে হচ্ছে আপনারা প্রশ্ন সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবেন। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, রমিজ সাহেবের ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং হচ্ছে ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি কত মুনাফা পাবেন? এটার উত্তর গ নাম্বার তিন হাজার টাকা। তারপরে হচ্ছে উত্তর আমেরিকা উত্তর আমেরিকার মহাদেশ সরি উত্তর আমেরিকা মহাদেশ থেকে এশিয়া মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী, যেটার উত্তর ঘ নাম্বার। তারপর হচ্ছে তিন নাম্বার, এ অনুপাত বি ইকুয়াল তিন অনুপাত চার এবং হচ্ছে এ অনুপাত সি ইকুয়াল পাঁচ অনুপাত সাত হলে বি অনুপাত সি এর মান কত? এটার উত্তর হচ্ছে গ নাম্বার পঁচিশ অনুপাত একুশ। তারপরে আমি একটু দ্রুত পড়বো কারণ এখানে প্রশ্নগুলো ব্যাখ্যা করার সময় নাই, ভিডিও লম্বা হয়ে যাবে। চার number, the returned home earlier there under underline word is as is an home, যে এখানে দেখুন হোমের নিচে আন্ডারলাইন করা আছে, এই ওয়ার্ডটি হচ্ছে আপনার অ্যাডভার্ব, খ নাম্বার উত্তর। তারপর হচ্ছে পাঁচ number, if I dash a millionaire, তারপর হচ্ছে I dash helped very every word the case. আচ্ছা যাই হোক, এখানে <clears throat> বলছে যে আপনাদের শূন্যস্থানগুলোতে কোন দুইটা ওয়ার্ড বসবে। তো এই এটার উত্তর হচ্ছে দেখুন গ নাম্বার, আমি আবার <clears throat> দেখাই যে পাঁচ নাম্বারের উত্তর হচ্ছে গ নাম্বার হ্যাড বিন এবং হচ্ছে তারপরে উড have. এরপরে হচ্ছে ছয় নাম্বার, হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ কি? দায়িত্ব না রাখা। হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ হচ্ছে দায়িত্ব না রাখা। এ পর্যায়ে এই পাশে চলে আসবো। তবে এখানে সাত নাম্বার প্রশ্নটি দেখুন, বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটি? মহাস্থানগড়। তারপরে আট নাম্বার প্রশ্ন, that dash Sandwip is a beautiful island, এটার উত্তর হচ্ছে নো আর্টিকেল এখানে। তারপরে হচ্ছে নয় নাম্বার, Rarely dash seen from the water. এখানে নয় নাম্বারটির উত্তর হচ্ছে খ নাম্বার, আর স্পটেড ফ্রগ। তারপরে হচ্ছে দশ number, the synonym of the ব্রিজলার ব্রিজলি, এটার সিনোনম হবে স্ট্রেঞ্জ, গ নাম্বার। তারপরে বর্ণচোরা শব্দটি কোন সমাসের অন্তর্ভুক্ত? উপপদ তৎপুরুষ সমাস। তারপরে নত্ন বিধান বাংলা বানানের কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? এটা হচ্ছে তৎসম। তারপরে হচ্ছে তেরো number, what is the meaning of the soft soap? এটার উত্তর হচ্ছে গ number, to flatter for self interest. তারপরে চোদ্দো নাম্বার, দুইটি সংখ্যার অনুপাত ফাইভ অনুপাত সেভেন হলে এদের লসাগু এদের গসাগু চার হলে দুইটি সংখ্যার লসাগু কত? এটার উত্তর হচ্ছে গ নাম্বার, একশো চল্লিশ। তো আমরা চোদ্দো নাম্বারটা দেখতে পাইলাম, একশো চল্লিশ হচ্ছে এটার উত্তর। এবার আমরা পনেরো নাম্বার প্রশ্নটিতে চলে যাব। পনেরো নাম্বার প্রশ্নটি, if you count one to hundred how many five s will will you pass on the way? এটার উত্তর হচ্ছে বিশ বা খ নাম্বার। তারপর হচ্ছে ষোলো, he said to me how happy to are, find out the indirect narration. এটার উত্তর হচ্ছে প্রথম খ, he told me that I was very happy. তারপরে হচ্ছে সতেরো নাম্বার, বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? এখানে দেখুন এটার উত্তর কিন্তু আইবিএম হবে না, এটার উত্তর খ নাম্বার, এই যে এই পাশে দেখুন ইএনআইএসি। তারপরে হচ্ছে আঠারো number, which is the one which which one is singular? এটার উত্তর হচ্ছে হাইপোথিতি হাইপোথিসিস বা খ নাম্বার। তারপরে হচ্ছে দেখুন উনিশ নাম্বার, নদী কিস্তি খা নদী সিকিন্দি খাড়া, নদী সিকিন্দি হচ্ছে নদী ভাঙ্গনের সর্বস্ব সর্বশান্ত জনগণ বা প্রথম খ। তারপরে হচ্ছে বিশ নাম্বার, নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? বিশের উত্তর হচ্ছে খ, জিরো পয়েন্ট থ্রি। তারপর হচ্ছে একুশ number, run or dar die make it simple. এটার উত্তর হচ্ছে খ number, in case of your failure to run you will die. তারপর হচ্ছে ইনসুলিন কি? বাইশ নাম্বার, এটি হচ্ছে এক ধরনের হরমোন। তারপরে এই পাশে চলে আসতে হবে আমাদেরকে, তেইশ নাম্বারে চলে আসতে হবে। তো আমরা তেইশ নাম্বার প্রশ্নটি হচ্ছে বাহুতে ভয় করে বাহুতে ভয় করে চলে যে, এটার উত্তর হচ্ছে ঘ নাম্বার ভুজঙ্গ ভুজঙ্গ বা বাহুতে ভয় করে বলতে এখানে বানান হয়তো ভুল রয়েছে, বাহুতে ভর করে চলে যায়। তারপরে হচ্ছে চব্বিশ নাম্বার, অর্ধবৃত্তস্থ কোণের সমান কত? অর্ধবৃত্তস্থ কোণের সমান হচ্ছে নব্বই ডিগ্রি, যেটার উত্তর হচ্ছে খ নাম্বার। তারপর হচ্ছে পঁচিশ, জিরো পয়েন্ট জিরো ওয়ান স্কোয়ারের মান নিচের কোন ভগ্নাংশের সমান? এটার উত্তর হচ্ছে ক, এক ভাগের এক হাজার, দশ হাজার, সরি ভিউয়ার্স, এক ভাগের দশ হাজার। তারপরে ছাব্বিশ নাম্বার, সংবিধানের কত নং অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? একশো আঠারো নং অনুচ্ছেদে। জঙ্গল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি বা খ নাম্বার। তারপরে আঠাশ number, which is which one is correct spell it, এটার উত্তর হচ্ছে এক ওয়ান সেন্স বা লাস্টের গ যেটা। তারপরে উনত্রিশ নাম্বার, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পায়? এটার উত্তর হচ্ছে নয় বা দ্বিতীয় খ। তারপর হচ্ছে তিরিশ নাম্বার, সুষম খাদ্যের শর্করা, আমিষ ও স্নেহ জাতীয় খাদ্যের অনুপাত কত? এটা হচ্ছে চার অনুপাত এগারো। তারপর হচ্ছে একত্রিশ নাম্বার, চালের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে বৃদ্ধি পেলে চালের ব্যবহার করা শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পায় পাবে না? এটার উত্তর হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। একত্রিশ নাম্বার যেটার উত্তর হচ্ছে দ্বিতীয় খ বা টোয়েন্টি পার্সেন্ট। এবার হচ্ছে আমরা বত্রিশ নাম্বারে চলে আসবো। এই পাশে দেখুন বত্রিশ নাম্বার, তিনি ব্যাকরণে পণ্ডিত, কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে অধিকরণের সপ্তমী। তারপরে হচ্ছে তেরো নাম্বার, ওজোন লেয়ার বায়ুমণ্ডলে কোন স্তরে অবস্থিত? স্ট্রাটো বা দ্বিতীয় খ বা স্ট্রেটোস্ফিয়ার। তারপর হচ্ছে চৌত্রিশ number, constitution constitution is the way of life the state has choice has chosen for itself, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে অ্যারিস্টটলের। তারপরে হচ্ছে পঁয়ত্রিশ number, four x square minus বারো এক্সের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হয়? এটা হচ্ছে নয় নাম্বার বা লাস্টের গ, নয় বা লাস্টের গ। তারপরে ছয় ছত্রিশ নাম্বার, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, রাঘবে শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এখানে হচ্ছে আপাদনে সপ্তমী বা শেষের গ। তারপরে হচ্ছে সাতত্রিশ নাম্বার, সনেট পঞ্চাদশ কার রচনা? সনেট পঞ্চাদশ হচ্ছে প্রথম চৌধুরীর রচনা, এটা কিন্তু মাইকেল মধুসূদন লিখলে ভুল হবে। তারপর হচ্ছে আটত্রিশ, বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রের প্রবেশে সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কত শতাংশ? সর্বশেষ নির্ধারিত ট্যারিফ হচ্ছে বিশ শতাংশ বা দ্বিতীয় ক। তারপরে হচ্ছে উনচল্লিশ নাম্বার, সাইপ্রাসের সাইপ্রাসের মুদ্রা কোনটি? সাইপ্রাসের মুদ্রা হচ্ছে ইউরো। দেখুন মুদ্রা সম্পর্কে প্রশ্ন এখানে কিন্তু একটি রয়েছে। তারপরে চল্লিশ নাম্বার, প্রচ্ছন্ন শব্দটির অর্থ কি? গোপন। প্রচ্ছন্ন শব্দটির অর্থ হচ্ছে গোপন। চল্লিশের উত্তর হচ্ছে ঘ নাম্বার। তারপরে একচল্লিশ নাম্বার প্রশ্নটি আমরা দেখে নেব। একচল্লিশ নাম্বার প্রশ্নটিতে রয়েছে তুণ্ডল শব্দের সমার্থক শব্দ কোনটি? চাল। তারপরে বিয়াল্লিশ number, he is out for your blood, এর সঠিক অনুবাদ কোনটি? এর সঠিক অনুবাদ হচ্ছে গ নাম্বার, সে তোমাকে আক্রমণ করতে প্রতিজ্ঞাবদ্ধ। এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার উক্তিটি কার? উক্তিটি হচ্ছে হেলাল হাফিজের। তারপরে হচ্ছে শব্দগুলো কোন শব্দগুলোর কোনটি ভাববাচক বিশেষণ? চৌচল্লিশ নাম্বার উত্তর ভোজন, ভোজন হচ্ছে ভাববাচক বিশেষণ। তারপর পঁয়তাল্লিশ নাম্বার, অ উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়? নিকৃষ্ট অর্থে বা দ্বিতীয় খ। তারপর হচ্ছে ছয়চল্লিশ নাম্বার, উচ্চারণের সুবিধার জন্য যা অন্য কোনো কারণে শব্দের জমিতে স্বরধ্বনি এলে তাকে কি বলে? তাকে বলা হয় প্রোতোসিস বা প্রথম খ ক্রিয়া ক্যাটাগরিতে একুশে পদক দুই হাজার পঁচিশ যারা প্রাপ্ত যা যারা তারা হচ্ছে প্রথম ক বাংলাদেশের জাতীয় নারী ফুটবল দল। তারপরে আমরা চলে যাব হচ্ছে এই পাশে আটচল্লিশ নম্বর প্রশ্নে। আটচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালে নোবেলে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ীকে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল হচ্ছে মারিনা কেরিনা মাছাদো। তারপরে হচ্ছে উনপঞ্চাশ number, which is the period of known as a Roman romantic period of English literature? এটার উত্তর হচ্ছে ক নাম্বার উনিশশো বা সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো বত্রিশ, নাইনটিন সেভেন্টি নাইনটি এইট থেকে এইটটি থার্টি টু পর্যন্ত। তারপরে হচ্ছে পঞ্চাশ নাম্বার উত্তর, সে এমনভাবে কথা বলে মনে হয় সব জানে। Which is the which one is correctly translate into English? অর্থাৎ হচ্ছে সে এমনভাবে কথা বলে মনে হয় সব জানে, এটা সঠিক ট্রান্সলেশন কোনটি হবে ইংলিশে? এটার উত্তর হচ্ছে খ number, he talk as if he knew everything. তাহলে দেখা গেছে কি এখানে পঞ্চাশটি প্রশ্ন রয়েছে এবং হচ্ছে প্রত্যেকটি ভুল উত্তরের জন্য কিন্তু আপনাদের জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা হবে। এখন হচ্ছে আপনারা যারা প্রশ্নটি সমাধান করেছেন, পরীক্ষা দিয়ে আসছেন, মিলিয়েছেন, অবশ্যই আপনি যদি পাঁচ মার্ক, দশ মার্কস বা মনে করেন যে ফিফটির মধ্যে ফিফটি পাইলেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমরা জানতে পারবো যে কীরকম মার্কস পেলে পরবর্তীতে লিখিত পরীক্ষার জন্য টিকা হবে। পরবর্তী ভিডিওটি আসতেছে আপনাদের হচ্ছে কবে রেজাল্ট প্রকাশিত হবে এবং লিখিত পরীক্ষার জন্য কি কি পড়বেন এবং লিখিত পরীক্ষার জন্য কি কি করণীয় রয়েছে এবং অন্যান্য বাকি পদের পরীক্ষাগুলো কবে হবে সেই বিষয় সম্পর্কে। যারা হচ্ছে খাদ্য অধিদপ্তরে আবেদন করেছেন তারা অবশ্যই হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটটি সবার আগে পাওয়ার জন্য। আরেকটি কথা বিশেষ করে বলে রাখি, আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনারা কত মার্কস পাইছেন, কারণ এখান থেকে আমরা কিন্তু নির্ধারণ করতে পারবো পরীক্ষা অ্যাকচুয়ালি সবার কেমন হয়েছে। প্রত্যেকের কাছে কমেন্ট করার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।